নমস্কার। এই মুহূর্তে আমরা ভারতবাসী হিসেবে আমরা কিন্তু এই সময় খুব একটা ভালো নেই। তার কারণ হচ্ছে আপনারা জানেন প্রায় এক মাসের অধিক হয়ে গেল কলকাতার rgkar যে নৃশংস ঘটনা, সেটি কিন্তু শুধু রাজ্যবাসীকে নয়, গোটা ভারতবাসীকে, এমনকি গোটা বিশ্বের বিভিন্ন জায়গার মানুষ, ভারতীয়রা কিন্তু এর বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। তাদের মনে সত্যি দুঃখ পেয়েছেন তারা, আমরা অনেক দুঃখ পেয়েছি। এবং তারপরে যে দ্বিতীয় বিষয়টা বলবো, এই মুহূর্তে নর্থ ইস্টের যে seven sisters একটি রাজ্য Manipur, Manipur কিন্তু এই মুহূর্তে অলরেডি বলা চলে যে সহিংস আন্দোলনে জ্বলছে। এই Manipur বা কলকাতার এইরকম অবস্থা সত্যি মানে ভারতীয় হিসেবে আমাদের মেনে নিতে খুবই কষ্ট হয়। নর্থ ইস্টের একটি রাজ্য Manipur, যা কিন্তু নর্থ ইস্টের যে 7টি রাজ্য এখন বর্তমান রয়েছে, arunachal pradesh, Assam, Manipur, nagaland, mizoram, Meghalaya, tripura, এই সমস্ত রাজ্যগুলোকে মিলে কিন্তু বর্তমানে যে স্ট্যাটাস রয়েছে সেটা হচ্ছে নর্থ ইস্ট, উত্তর পূর্বাঞ্চল, এরকমটা। তো 1971-এর দিকটাতে সেটা কিন্তু অন্য নাম ছিল, নর্থ ইস্ট বা নর্থ ইস্টার্ন স্টেটস। সেটা পরবর্তী সময় আস্তে আস্তে কেন্দ্রশাসিত অঞ্চল থেকে বিভিন্ন রাজ্যের স্ট্যাটাস পায়। তো 1972 সালে tripura র একজন সাংবাদিক, টাইমস অফ ইন্ডিয়ার সাংবাদিক জ্যোতিপ্রসাদ সাইকিয়া, তিনি প্রথম কিন্তু সেভেন সিস্টার নামটি ব্যবহার করেছিলেন। কেন seven sisters কেন? কারণ এই যে রাজ্যের যে ধর্মগত বা জাতিগত বৈষম্য থাকলেও, মানে বৈচিত্র্য থাকলেও, সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক থেকে কিন্তু একটা রাজ্য পরস্পরের মধ্যে কিন্তু নির্ভরশীল, প্রতিটি রাজ্য কিন্তু পরস্পরের সঙ্গে নির্ভরশীল। এই যে seven sisters যে নামকরণ, এটা তিনি সেই সময় তার পরবর্তী সময় বইতে, তার লেখা বইতেও কিন্তু সেটা উল্লেখ করেছেন। এবং একটা মজার বিষয় হচ্ছে নর্থ ইস্ট এর যে 7টি রাজ্য seven sisters যে নাম দেওয়া হয়, সেই নামটাও তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী নাকি খুব পছন্দের হয়েছিল। তো এই তো গেল seven sisters এর সঙ্গে ভারতের যোগাযোগ শুধুমাত্র স্থলপথে, সেটা হচ্ছে Siliguri corridor দিয়ে। ফলে Siliguri corridor এর সঙ্গে নর্থ ইস্টের একটা মানে অবিচ্ছেদ্য অংশ কিন্তু রয়ে যাচ্ছে। আপনারা ম্যাপে এই সময় দেখতে পাচ্ছেন যে একেবারে Siliguri corridor টাকে কীভাবে দেখানো হয়েছে, যেটাকে chicken Neck বলা হয়। হ্যাঁ, তো সেটা কিন্তু একমাত্র স্থলপথে নর্থ ইস্টের সঙ্গে, seven sisters এর সঙ্গে এই Siliguri corridor দিয়ে কিন্তু যোগাযোগ করা যায়। ফলে ভারতের জন্য কিন্তু এই seven sisters টা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আমি বলছিলাম যে অজিত ডোভালের মতন মানুষ যেখানে প্রতিরক্ষা দপ্তরের উচ্চস্থানে রয়েছেন, তিনি নিশ্চয়ই এটা নিয়ে আলাদা করে বসছেন। এবং সেখানে Manipur এ ইতিমধ্যে কিন্তু কারফিউ জারি হয়ে গেছে। তো চিন্তা নেই, Manipur খুব সহজেই, খুব অল্পতেই সেটা সমস্যাগুলো মিটে যাবে বলে আমার বিশ্বাস। আর এই সেভেন সিস্টারের বর্তমান অবস্থাটা কি একটু আপনারা ফুটেজ দেখুন, কারণ কলকাতা নিয়ে বেশি বলবার কিছু নেই, কলকাতার ব্যাপারটা আমরা সকলেই জানি। শুধুমাত্র এইটা নিয়েই বলবো যে অনেকেই বলছেন যে কলকাতার rgkarকে নিয়ে সবাই বলছেন, প্রতিবাদ করছেন, পথে নামছেন, কই Manipur নিয়ে তো কেউ কিছু বলছেন না। এরা তথাকথিত বর্তমান রাজ্য সরকারের ঘনিষ্ঠ রাজনৈতিক দলের নেতাকর্মীরাই কিন্তু এই প্রশ্নটা বেশি করে তুলছেন। তো মণিপুরের আসল অবস্থাটা কি, তারপর আমি সেই জায়গাটাতে আসবো, এই আসল অবস্থা আর মানে একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। তো দেখে নিন ভিডিওটা।
এবার নজর রাখবো মণিপুরের দিকে, কারণ অশান্ত Manipur আমরা জানি বিগত কয়েকদিন ধরে যে ছবি উঠে আসছে মণিপুরের হিংসার জেরে মৃত্যু হয়েছে বহু মানুষের, লাখো লাখো মানুষ ঘর ছাড়া। এই মুহূর্তে মৈরাং জেলায় ঘর ছাড়াদের জন্য খোলা হয়েছে ত্রাণ শিবির, স্থানীয়দের উদ্যোগে খোলা হয়েছে ত্রাণ শিবির। যে ছবি Manipur থেকে উঠে আসছে এবং মণিপুরের পার্শ্ববর্তী যে সমস্ত রাজ্য রয়েছে, Meghalaya, Assam থেকে শুরু করে tripura, সব জায়গা থেকেই মুখ্যমন্ত্রীরা তারা যারা এই মুহূর্তে মণিপুরে আটকে পড়েছেন, যে সমস্ত পড়ুয়ারা রয়েছেন, Assam এর পড়ুয়া রয়েছেন, একই সঙ্গে পড়ুয়া রয়েছেন tripura র যারা পড়তে গিয়েছেন Meghalaya থেকে, তাদেরকে দ্রুত উদ্ধারের কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, মানিক শাহ জানিয়েছেন। এদিকে যে ছবি উঠে আসছে সেখানে দেখা যাচ্ছে যে ত্রাণ শিবির তৈরি করা হচ্ছে এবং ইতিমধ্যে সেই ত্রাণ শিবিরে কিন্তু আশ্রয় নিয়েছেন বহু মানুষ।
আপনারা দেখলেন Manipur যে এই যে মশাল হাতে মণিপুরের মানুষ কিন্তু রাজপথে নেমেছে কেন? সেইখানে কিছুদিন আগে এই সাম্প্রতিক সময়ে রকেট লঞ্চার হামলা হয়। কারা করে সেখানে সূত্রে জানা যায় যে কুকি উপজাতি জনগোষ্ঠীর মানুষেরা কিন্তু করছেন। কুকিদের সঙ্গে সেইখানের মেইকি, এই দুই গোষ্ঠীর মধ্যে, এই দুই জাতির মধ্যে কিন্তু গণ্ডগোল প্রায় আজকের নয়, এটা 2023 সাল থেকে শুরু হয়েছে, প্রায় আজ থেকে দাঁড়িয়ে প্রায় 15 মাস হতে চললো সেই তাদের যে পরস্পরের মধ্যে যে গণ্ডগোল। বর্তমানে কিন্তু Manipur একেবারে খুব মানে কঠিন পরিস্থিতিতে রয়েছে এবং সেখানে মানে কি বলবো, সেনার নিয়ন্ত্রণ কারফিউ জারি শুরু হয়ে গেছে। আবার সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম যে মণিপুরে মশাল নিয়ে প্রতিবাদ হচ্ছে, প্রত্যেকের হাতে মশাল, সেটা সবাই ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছেন এবং কেউ কেউ বলছেন যে কলকাতায় পশ্চিমবঙ্গে যে মানুষ মোমবাতি নিয়ে মিছিল করছে সেটা কবে মোমবাতির থেকে মশালে যাবে, এটা অনেকে প্রশ্ন করছেন। ওই যে বলছি যে এটা প্রশ্ন করছেন কিন্তু শাসক ঘনিষ্ঠ যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের নেতাকর্মী নয়, সাধারণ মানুষ বা অন্য কোনো রাজনৈতিক তাদের পরিচয় থাকলেও থাকতে পারে। তারাই বলছেন কিন্তু যে মোমবাতির বদলে কবে মশাল নিয়ে প্রতিবাদ হবে। আসলে দেখুন, মশাল নিয়ে প্রতিবাদ বা মণিপুরের যা অবস্থা, তাতে কিন্তু Manipur একেবারে কোথাও ভাঙচুর হচ্ছে বা আগুন অগ্নিসংযোগের মতন ঘটনা কিন্তু ঘটছে, মণিপুরে ঘটছে। পশ্চিমবঙ্গের মানুষ তো সেটা চান না। পশ্চিমবঙ্গের মানুষ চান বিচার, দোষীদের বিচার, তিলোত্তমার হত্যাকারীদের বিচার, প্রকৃত দোষীদের খুঁজে একটা বিচার।
এবার নজর রাখবো মণিপুরের দিকে, কারণ অশান্ত Manipur আমরা জানি বিগত কয়েকদিন ধরে যে ছবি উঠে আসছে মণিপুরে হিংসার জেরে মৃত্যু হয়েছে বহু মানুষের, লাখো লাখো মানুষ ঘর ছাড়া এই মুহূর্তে।
এবং ডাক্তাররা যেটা চাইছেন সেটা হলো গিয়ে তাদের নিরাপত্তা, তাদের যে পরিকাঠামোগত যে ধরনের বিষয় সেটার সংস্কার।
মৈরাং জেলায় ঘর ছাড়াদের জন্য খোলা হয়েছে ত্রাণ শিবির, আনন্দ উদ্যোগে খোলা হয়েছে ত্রাণ শিবির।
আসলে এতদিন এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গে হয়েছে, গোটা ভারতবর্ষে হয়েছে।
যে ছবি ইতিমধ্যে উঠে আসছে এবং মণিপুরের পার্শ্ববর্তী যে সমস্ত রাজ্য রয়েছে, Meghalaya, Assam থেকে শুরু করে tripura, সব জায়গা থেকে মুখ্যমন্ত্রীরা তারা যারা এই মুহূর্তে মণিপুরে আটকে পড়েছেন, যে সমস্ত পড়ুয়ারা রয়েছেন, Assam এর পড়ুয়া রয়েছেন, একই সঙ্গে পড়ুয়া রয়েছেন tripura র, যারা রয়েছেন Meghalaya থেকে, তাদেরকে দ্রুত ত্রাণ শিবির শুরু হয়েছে বলে জানিয়েছেন মন্ত্রী রাজনাথ সিং শর্মা জানিয়েছেন, অমিত শাহ জানিয়েছেন।
একটা বিষয় এ বললে নয় যে হাতরাস নিয়ে, উত্তরপ্রদেশের হাতরাস নিয়ে দেশের যে বিরোধী দল কংগ্রেস, তারা কিন্তু প্রচুর লাফালাফি করেছিলেন। এই সময় তারা কিন্তু কলকাতা নিয়ে খুব একটা উচ্চবাচ্য, কেন্দ্রীয় কংগ্রেস কমিটির থেকে কিন্তু খুব একটা উচ্চবাচ্য নেই। অধীর চৌধুরীর নেতৃত্বে এক আধটা দিন একটা মিছিল টিছিল হয়েছিল। তো এই যে জায়গাটা কলকাতার সঙ্গে একেবারে মণিপুরকে যদি গুলিয়ে ফেলা হয় তাহলে কিন্তু ভুল হবে। মণিপুরকে গুলিয়ে ফেললে কিন্তু ভুল হবে। মণিপুরের যে সহিংস যে ঘটনাটা, যে আন্দোলনটা মানুষ পথে নামছে, সেটার প্রেক্ষাপট, সেটার কারণ কিন্তু বা ইস্যু কিন্তু আলাদা।
এদিকে যে ছবি উঠে আসছে তার নজরে রাখা হচ্ছে যে ত্রাণ শিবির তৈরি করা হচ্ছে এবং ইতিমধ্যে সেই ত্রাণ শিবিরে কিন্তু আশ্রয় নিয়েছেন বহু মানুষ।
এবার অপরদিকে কলকাতায় যে আরজি করের যে ঘটনা, সেটার কিন্তু ইস্যু একেবারে আলাদা।
আর তার পাশাপাশি গোটা পরিস্থিতির দিকে নজর রয়েছে।
এই প্রসঙ্গে একটা কথা বলা দরকার, এই ধরনের যে হত্যা বা ধর্ষণ, এই ধরনের হত্যা ধর্ষণ এখনও কিন্তু হতে চলেছে, এর পূর্বেও রয়েছে, কিন্তু এতটা জনবিস্ফোরণ, জনবিক্ষোভ হয়নি, গণ অভ্যুত্থান কিন্তু দেখা যায়নি।
ইতিমধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বারবার বৈঠক করেছেন মণিপুরের মুখ্যমন্ত্রী বীরেন সিংহের সঙ্গে তিনি অনলাইনে বৈঠক করেছেন। ইতিমধ্যেই তিনবার বৈঠক হয়ে গিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে। আর তার পাশাপাশি নজরদারি চালানোর জন্য বিশেষ করে যে সমস্ত স্পর্শকাতর এলাকা রয়েছে সেখানে মানববিহীন ড্রোন নামানোর পরিকল্পনা করা হয়েছে, আর সেই মতো কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে।
তাহলে এই ক্ষেত্রে কেন হলো? আসলে দেখুন, একটা মজার ঘটনা বলি। ধরুন আপনার পায়ের কোনো আঙ্গুলে কেটে গেছে, আপনার আঘাত লেগেছে, আপনি সেটাকে কেয়ার করবেন, হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার নয়। কিন্তু সেই আঘাতটা যদি আপনার কিডনিতে লাগে বা আপনার চোখে লাগে বা আপনার বুকে এসে লাগে, তাহলে কিন্তু আপনি সেটা নিয়ে ভাবিত হবেন।
পাশাপাশি ইম্ফল, চুরাচাঁদপুর সহ যে সমস্ত সেন্সিটিভ এরিয়া রয়েছে, স্পর্শকাতর এলাকাগুলো রয়েছে, সেখানে বিশেষ নজরদারি চালাচ্ছে কেন্দ্র এবং গোটা পরিস্থিতি কিন্তু নজরে রেখেছে।
কারণ আপনার একটা আঙ্গুলে আঘাত লেগেছে, আপনি আঙ্গুলটাকে কেটেও আপনি সুস্থ থাকতে পারবেন, বাঁচতে পারবেন। কিন্তু দেখুন, এই যে ডাক্তারের ওপর এই ধরনের নৃশংসতা, এটি একেবারে হার্টে লাগার মতন বা কিডনিতে লাগার মতন বা চোখে লাগার মতন, যেটা আপনাকে একেবারে পুরো সিস্টেমটাকে, সমাজ ব্যবস্থাটাকেই একেবারে
আমরা সরাসরি চলে যাব আপডেট জানতে রয়েছে থেকে। থেকে কি খবর পাচ্ছ?
দেখো মীনাক্ষী, মণিপুরের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয় পরিস্থিতি, সেই খবরের দিকে আমাদের নজর ছিলই।
নষ্ট করে দিতে পারে। সেই জন্য কিন্তু এই যে বা আরেকটা কারণ হতে পারে যে এই যে দীর্ঘদিন ধরে প্রায় ওপরে এই সরকার, এই দল কিন্তু রাজ্যের ক্ষমতায় রয়েছে এবং ফলে তাদের মধ্যে যে দুর্নীতি সমস্ত দিক থেকেই বা আইন শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডারের প্রশ্নেও কিন্তু একেবারে এই সরকারকে 100-তে 100 দেওয়া যায় না, হ্যাঁ মানে 50%-এর কম যায়।
এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যেতে পারে কেন্দ্রীয় সরকারের তরফে যা ব্যবস্থা নেওয়া হয়েছে তা অনেকটাই সফল। কারণ এই মুহূর্তে আমি যখন কথা বলছি তখন পুলিশ অনেক অনেকটা নিয়ন্ত্রণে রয়েছে এবং এই মুহূর্তে মণিপুরের দিকে নজর রয়েছে। কেন্দ্রের কড়া নজর রয়েছে, যেমনটা আপনি জানালেন হোম মিনিস্টার অমিত শাহ তিনি নিজে যেমন বৈঠক করছেন বারবার, সূত্র মারফত খবর পাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও বারবার খবর নিচ্ছেন মণিপুরে এই মুহূর্তে কি পরিস্থিতি।
ফলে এই যে মানুষের মধ্যে যে পুঞ্জীভূত ক্ষোভ, সেই ক্ষোভটা কিন্তু মানুষ এই আরজিকরের সঙ্গে তাদেরকে মিলিয়ে দিয়েছেন।
এছাড়াও এনএসএ অজিত ডোভাল, রাষ্ট্রীয় সিকিউরিটি অ্যাডভাইজার, নিরাপত্তা উপদেষ্টা, তিনিও খবর রাখছেন যে কোনো রকম যেন
ডাক্তারদের পাশাপাশি তারাও পথে নেমেছেন, স্বাভাবিক নামার কথা একজন সহনাগরিক হিসেবে আপনার নাম্বারই কথা। আপনার যদি এই সহনাগরিক হিসেবে আপনি যদি এখনও যদি বাড়িতে থাকেন তাহলে বলবো যে আপনার মধ্যে মনুষ্যত্ব নেই, বা আপনি যে জীবন্ত কিনা সজীব কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে। তো এইরকম একটা সিচুয়েশনে সকলেই পথে নেমেছে, কিন্তু Manipur কিন্তু অন্যরকম ঘটনা। এবার Manipur নিয়ে বাংলাদেশের যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু একসময় সংবাদের সাক্ষাৎকারে বলেছিলেন যে বাংলাদেশকে যদি উত্তপ্ত করার চেষ্টা করতে হয় তাহলে মায়ানমার, পশ্চিমবঙ্গ এবং seven sisters রাজ্যগুলো কিন্তু স্বস্তিতে থাকবে না। মণিপুরে যে ঘটনা, এখন যে টাটকা ঘটনা, এই ঘটনা মানে এখন যে সহিংসতা, এতে দুই গোষ্ঠীর মধ্যে তো দীর্ঘকালীন তো একটা সমস্যা ছিলই, তার বাইরে গিয়ে যে এখনকার যে সমস্যা, সেটা কি মানে সেটা কি এই যে হাসিনা সরকারের পতনের পরে যে এক ধরনের বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে, যে ধরনের একটা বাংলাদেশের পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতির কারণেই কি সেভেন সিস্টার্সের একটি অঙ্গরাজ্য মণিপুরে কি এই ধরনের ঘটনা হলো? বাংলাদেশি মানে মণিপুরের যে এই ঘটনা ঘটছে এই ধরনের, তা নিয়ে তো তারা একেবারে মানে খুব উচ্ছ্বসিত, একদম নোংরা শব্দ প্রয়োগ করছে ভারত সম্পর্কে এবং ভারতের সম্পর্কে খুব একেবারে অশ্লীল মানে বলছে আর কি। তো দেখুন ভিডিওটা, আমি অশ্লীল জায়গাতে আমি একটু কাট করার চেষ্টা করব, তবু বুঝতে অসুবিধা হবে না। যাই হোক দেখুন,
কি অবস্থা তোদের? এটা বলেই না বললে আসলে জিনিসটা মানায় না। তোরা আসলেই এমসি একটা, ঠিক আছে? কই সে Manipur? Manipur যাচ্ছে তো? Manipur বিদ্রোহ ঘোষণা করছে তো স্বাধীনতার জন্য? তোরা কি দেশ রে বাবা? স্যাঁচরা, নিকৃষ্ট, জঘন্য একটা পায়খানা, বুঝলি? তোরা একটা পায়খানা। Because তোরা মালদ্বীপরেও শাসন করতে চাইছিলি, মালদ্বীপ তোরা বাংলাদেশ শাসন করতে চাইছিলি, বাংলাদেশ খাইতে চাইছিলি, বাংলাদেশ ভইরা দিছে। হায়দ্রাবাদ, তামিলনাড়ু ওরাও তোদের সাথে থাকতে চায় না, সিকিম তোদের সাথে থাকতে চায় না, তোদের সাথে Manipur এখন থাকতে চাচ্ছে না, Manipur ও এখন তোমাদের চোদন দিচ্ছে। ভারত তোমার মুসলিমরা একবারই দেবে, মুসলিমরা একবারই দেবে, পুরো ভারত একদম উড়াই দেবো, একদম পুরো ভারত উড়াই দেবো।
আপনারা অবশ্যই মতামত দেবেন। কিন্তু আমার যেটা মানে ক্ষুদ্র জ্ঞান থেকে মনে হয় যে বাংলাদেশের সাহস হবে না যে তারা Manipur বা ভারতের কোনো অঙ্গরাজ্যে এসে এত বড় একটা ঘটনা ঘটানোর জন্য। অবশ্যই এই বিষয়ে মনে আপনাদেরকে জানিয়ে রাখি যে আলফা যে জঙ্গি গোষ্ঠী ছিল, সেই জঙ্গি গোষ্ঠীর যে প্রধানকে কিন্তু 2015 সালে বাংলাদেশ সরকার কিন্তু ভারতের হাতে তুলে দিয়েছিলেন। এই তুলে দেওয়ার ফলে Assam এর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু একটা কথা বলেছিলেন যে বাংলাদেশ এটা করেছে বলেই আমাদের রাজ্যের মানুষেরা রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারছেন। অর্থাৎ বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কিন্তু সৌহার্দ্যপূর্ণ, বন্ধুত্বপূর্ণ। ফলে বাংলাদেশের কোন সরকার এলো বা কোন সরকার এলো না, কারা থাকলেন শাসনে, কারা থাকলেন না, সেটা কিন্তু নির্ভর করে না। বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক সবসময় মৈত্রীর, সবসময় বন্ধুত্বপূর্ণ। আচ্ছা, বাংলাদেশ ইলিশ না পাঠালে কি হবে? ভারত থেকে কিন্তু যা যা জিনিস যায় সবই কিন্তু যাচ্ছে। বাংলাদেশ ইলিশ নাই পাঠাতে পারে, পুজোর সামনে বাংলাদেশ ইলিশ পাঠাবেন না এমনটাই খবর, কিন্তু ভারত থেকে যা যায় সেটা কিন্তু যাচ্ছে। এটাই হচ্ছে ভারত, এটাই হচ্ছে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক। কারণ একটা কথা বলে রাখি যে বাংলাদেশ কিন্তু ভারতেরই একটা অংশ। যদি সেই অর্থে ধরুন, দেখুন 47-এর আগে, অর্থাৎ 75 বছর 77 বছর আগে বা 80 বছর পূর্বে চলে যান, এক জেনারেশন দুই জেনারেশন আপনি এগিয়ে চলে যান, অনেকেই যারা 1940-এ বাংলাদেশে জন্মেছিলেন তারা হয়তো এখনও বেঁচে থাকবেন। তারা বাংলাদেশের নাগরিক তো তখন ছিলেন না, ভারতের ছিলেন। হঠাৎ করে এক সময় তারা এমন হলো যে রাতে ঘুমালেন, সকালে উঠে দেখলেন যে না, এটা পাকিস্তানের নাগরিক হয়ে গেলেন তিনি। আবার 71-এর সময় রাতে ঘুমালেন, সকালে উঠলেন, না, এটা আর পাকিস্তান নেই, বাংলাদেশ। ফলে অরিজিন তো সেখানে ভারতীয়। ফলে ভারতের সঙ্গে বাংলাদেশের, বিশেষ করে পশ্চিমবঙ্গের যে কালচার, ভাষা, হ্যাঁ, বা জাতিগত যে ঐক্য রয়েছে, মিল রয়েছে, এই কারণেই তো আমরা পশ্চিমবঙ্গবাসীরা ভারতের সঙ্গে যদি বাংলাদেশের সঙ্গে যদি ভারত সরকার যদি সমস্ত সম্পর্ক ছিন্ন করে, আমরাই তো এর বিরুদ্ধে প্রতিবাদে সামিল হব যে না, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো রাখতে হবে, আমরাও চাই ভালো রাখতে হবে। আপনারা আমাদের দেশে আসেন চিকিৎসার জন্য, আপনাদেরকে আমরা অতিথি হিসেবে ভাবি, কিন্তু আপনারা যদি মণিপুরকে অশান্ত করার চেষ্টা করেন তাহলে আমার মনে হয় না অজিত ডোভালের মতন যে ব্যক্তি ভারতের ডিফেন্সে মাথায় বসে আছেন, তিনি চুপ করে বসে থাকবেন, তিনি কোনো পলিসি গ্রহণ করবেন না, এমনটা আমার কিন্তু বিশ্বাস হয় না। তো যাই হোক, পশ্চিমবঙ্গ এবং Manipur বর্তমানে যে ভারতবর্ষে যে দুইটা রাজ্য বর্তমানে একটা অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা একেবারে শান্ত হোক, স্থির হোক, সকলের যাতে বিচার, মানে কি বলবো, যে যারা অন্যায় করেছে তাদের যাতে শাস্তি হয়, চরমতম শাস্তি হয় এবং তিলোত্তমার বিচার হোক, সে বিচার পাক, ন্যায় বিচার পাক। এবং মণিপুরে যে দুই গোষ্ঠীর মধ্যে যে মানে একটা বিভেদের সম্পর্ক, সেটা একসঙ্গে মিলে যাক, এটুকুই বলবার। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমার চ্যানেল, আমার যে বক্তব্যগুলো, প্রতিবেদনগুলো যদি আপনার একটুকু উপকারে লাগে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে আবারও ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।